কথা কথা উঠবি না? Good morning.
এ বাবা, অনেক বেলা হয়ে গেল তো, আপনিও উঠে পড়েছেন, এখন আমি উঠলাম না। তাড়াতাড়ি।
আবার কি তাড়াতাড়ি? কিচ্ছু তাড়াতাড়ি করতে হবে না, রিল্যাক্স, তাড়াহুড়ো করে কিচ্ছু করতে হবে না। আজকে কিন্তু স্পেশাল দিন, আজকে সকালটা স্পেশাল করার জন্য তোর জন্য আমি নিজের হাতে স্পেশাল টগরের চা বানিয়ে নিয়ে এসেছি। ধর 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 ধর। শোন, এই টগরের চায় না অনেক উপকারিতা। এই টগরের চা খেলে পরে দেখবি সব টেনশন, সব চিন্তা একবারে নিমেষে দূর হয়ে যাবে।
আপনি আগে বলুন, আপনি কি করে জানলেন যে এটা খেলে স্নায়ু ঠান্ডা হয়, চিন্তা কমে?
আরে আমি শেফ এবি, কি আমি এসব জানবো না? অ্যাকচুয়ালি এটা জানতাম না, এটা আমি তোর ডায়েরি থেকে জানতে পেরেছি।
আপনি আমার রোজনামচা পড়েছেন?
কেন রে, তোর রোজ নামচে কোন প্রেমের কাহিনী লেখা আছে? হ্যাঁ শোন, যদি প্রেমের গল্প লেখাও থাকতো না, পাতা উল্টে চলে যেতাম, পড়তাম না, আমার কিছু আসে যায় না। বাজে কথা। আচ্ছা তুই বসে থাকবি, অদ্ভুত ব্যাপার তো, বলছি না গিয়ে ফ্রেশ হয়ে আয়, ফ্রেশ হয়ে এসে তারপর এটা খাবি, ঠিক আছে? ঠিক রাখছি, ঠিক রাখছি।
ঠিক আছে।
বাবা কি করে খায় এসব, আমার কফিই ভালো।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।